নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। কেন্দ্রীয় সরকারের নতুন একটি প্রকল্প সম্বন্ধে আপনাদেরকে আলোচনা করব। এই যে প্রকল্পটি, এটি একেবারে যে নতুন তা কিন্তু বলা চলে না এবং এই প্রকল্পের জন্য আপনি যে অফারটি দেওয়া হচ্ছে আপনাকে, সেটি হলো যে পরিবার 5 লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যাবেন, আর্থিক সুবিধা আপনি পেতে চলেছেন। কী রয়েছে সেই প্রকল্পটি এবং এই প্রকল্পের থেকে কী সুবিধা আপনি পাবেন, সম্পূর্ণটা আপনি জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধু, ভিডিওটা শুরু করা যাক। সাধারণ জনসাধারণের কথা চিন্তাভাবনা করে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্প নিয়ে আসা হয়েছে। জানানো হয়েছে যে এই প্রকল্পের মধ্যে প্রত্যেক পরিবারকে দেওয়া হবে 5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা। যে কোনো ভারতীয় নাগরিক এখানে নাম নথিভুক্ত করতে পারেন এবং 5 লক্ষ টাকার সুবিধা আপনি উপভোগ করতে পারবেন। গ্রাম অঞ্চল বা শহর অঞ্চলের প্রতিটি বাসিন্দাই এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন। এছাড়াও এখানে আবেদন জানাতে কোনো রকম টাকা পয়সা আপনাকে দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এখানে আবেদন জানিয়ে এই টাকাটি পেতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক এই প্রকল্প সম্বন্ধে এবং বিস্তারিত আপনাকে জানিয়ে দিই যে কীভাবে আপনি আবেদন করবেন এবং সবটা আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা পুরোটা দেখুন। কেন্দ্রীয় সরকারের নতুন এই প্রকল্পের মাধ্যমে পরিবারকে 5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা করতে চলেছে সরকার, যেমনটা খবর পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া যে সমস্ত পরিবার রয়েছে তাদের তাদের কথা ভেবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নতুন প্রকল্পে সমাজে সার্বিক উন্নতি করবে বলে কিন্তু তারা আশাবাদী। এই প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারীকে আগেই আপনাকে Ayushman Bharat golden card বানাতে হবে। এই কার্ড বানালে আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পেয়ে যাবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই প্রকল্পে অনেকটা আমাদের রাজ্যের যে স্বাস্থ্যসাথী কার্ড আছে ঠিক সেই রকমই। স্বাস্থ্যসাথী কার্ডের প্রকল্পে যেমন বিভিন্ন ধরনের হেলথ রিলেটেড সাহায্য পাওয়া যায় এবং স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা যেমন লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা পাওয়া যায়, ঠিক তেমনই কেন্দ্রীয় সরকারের এই কার্ড বানালে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাও আপনি পেয়ে যাবেন। নতুন এই প্রকল্পের জন্য আবেদন জানাতে হলে কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে আর্থিক সাহায্য করা হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে এই প্রকল্পে আপনি কীভাবে আবেদন জানাবেন। প্রথমেই আপনাকে জানাবো যে ayushman bharat yojana এই প্রকল্পে আপনাকে কীভাবে আবেদন জানাতে হবে। প্রথমেই আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। অফলাইনে আবেদন করতে হলে আপনাকে যা যা দরকার সেটি হলো যে আবেদন করতে হলে প্রথমেই আপনাকে তথ্যমিত্র কেন্দ্র ভিজিট করতে হবে এবং জেলার যে স্বাস্থ্য দপ্তরের আধিকারিক রয়েছে সেখানে গিয়ে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের কাছ থেকে গিয়ে আপনাকে এই বিষয়ে আলোচনা করতে হবে এবং খোঁজ নিয়ে যদি আপনি দেখতে পাচ্ছেন যে আপনার নাম নথিভুক্ত আছে কি না সেটি আপনি ওখানেই জানতে পারবেন এবং যদি নাম নথিভুক্ত না থাকে তাহলে আপনাকে নামটি নথিভুক্ত করতে হবে এবং আপনি পরে আবেদন করতে পারবেন। এবং এই তালিকাতে যাদের নাম থাকবে তাদের মধ্যে কেউ যদি এখনও পর্যন্ত গোল্ডেন কার্ড পেয়ে না থাকেন তাহলে এই প্রকল্পের সুবিধা যত শীঘ্রই সম্ভব আপনাকে চালু করার জন্য কিন্তু আবেদন জানাতে হবে। পাশাপাশি এটাও বলবো যে ayushman bharat yojana-র গোল্ডেন কার্ডের জন্য আবেদন কিন্তু খুব তাড়াতাড়ি আপনি করে দিন। তবে এখনও পর্যন্ত নতুন আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়নি, তবে আবারও নতুন করে আবেদন প্রক্রিয়া শুরু হওয়া অপেক্ষা করতে হবে। তবে অবশ্যই এটুখানি তো অবশ্যই আপনাদের বলবো যে এই প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকারের থেকে একটি বড় উদ্যোগ রয়েছে এবং সম্প্রতি যে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন এবং তারপরেই কিন্তু এইসব প্রকল্প নিয়ে আরও বেশি করে কিন্তু এই প্রকল্পের জন্য উদ্যোগ নেওয়া হবে। তো বেশি দেরি না করে খোঁজখবর রাখতে থাকুন এবং আমি যখনই খবর পাবো যে এই আয়ুষ্মান যে গোল্ডেন কার্ড রয়েছে তার জন্য আবেদন করা হচ্ছে, কোথা থেকে আবেদন করতে পারবেন, সম্পূর্ণটা আপনি জানতে পারবেন Info Bengal News চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে কানেক্ট হয়ে থাকবেন। এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.